নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এই মুহূর্তের আপডেটে আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। প্রথমেই নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে। দেশ জুড়ে ঠান্ডার দাপট, সঙ্গে দোসর বৃষ্টি, রাজ্যের বুকে হালকা কুয়াশা, সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। তবে রাজ্যে আপাতত নেই বৃষ্টির পূর্বাভাস, এই তথ্যই কিন্তু উঠে আসছে। আরো বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছেন টেলিফোন লাইনে। সুপ্রীতি, আবহাওয়ার কি আপডেট জানা যাচ্ছে, কি পরিস্থিতি থাকবে আজকে এবং আগামী কিছুদিন?
দেখো অনুপ, সেই জায়গাতে বলতে হয় যে ঠান্ডা এই মুহূর্তে যথেষ্ট পরিমাণে রয়েছে এখনো পর্যন্ত, যদিও তারই সঙ্গে বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে, কিন্তু সেই বৃষ্টি যদি হয় তাহলে ঠান্ডাটা কিছুটা আবার কমতে পারে বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। তবে আমাদের রাজ্যে আপাতত বৃষ্টির কোনো সতর্কতা বা কোনো সম্ভাবনাই আপাতত নেই বলেই রাজ্যের আবহাওয়া অফিস জানিয়েছে। কিন্তু বৃহস্পতিবার সকাল থেকেই দেখা যাচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী কয়েকটি রাজ্যে বৃষ্টি হচ্ছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের কথাই যদি বলি, আহ পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি হয়েছে সকাল থেকে, কোথাও হালকা বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টিপাত আহ ইতিমধ্যেই পরিলক্ষিত হয়েছে। এবং বৃষ্টিপাতের কারণ প্রসঙ্গে বারবারই যেটা বলতে হয় যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, তার সঙ্গে রয়েছে তোমার পশ্চিমী ঝঞ্ঝা, দুইয়ের আহ বেড়াজালে এই বারবার বৃষ্টি রয়েছে, বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে আমাদের আহ কার্যত বঙ্গোপসাগর বঙ্গোপসাগরের উপরেই যদি বলি, দুটো সিস্টেম এই মুহূর্তে রয়েছে, আর এবং আরেকটি রয়েছে উত্তরপ্রদেশের উপরে, যে কারণে সকাল থেকে সারাদিন বিভিন্ন জায়গাতে বৃষ্টির এই পূর্বাভাস বা বৃষ্টির সম্ভাবনা দিয়েছে। আগামী কয়েকদিনও এই বৃষ্টির সম্ভাবনা থাকবে বলে হাওয়া অফিস জানাচ্ছে। অর্থাৎ আজকের বৃহস্পতিবার সকাল থেকেই আমাদের আকাশ যদি বলি পরিষ্কারই ছিল, হালকা হালকা কুয়াশা থাকলেও বেলা বাড়তে আজকে রোদ দেখা মিলেছে এবং তার সঙ্গে আকাশ কার্যত পরিষ্কারই রয়েছে, কিন্তু তার সঙ্গে একটা কুয়াশারও ভারী সতর্কতা জারি করা হয়েছে। আগামী দিনগুলোতেও কুয়াশা থাকবে। তারই সঙ্গে আজকের যদি বলি সর্বোচ্চ তাপমাত্রা যা আঠারো দশমিক আট ডিগ্রি পরিলক্ষিত হচ্ছে এবং অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস পরিলক্ষিত হয়েছে আজকে সকালে। আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে জানানো হচ্ছে যে সর্বোচ্চ বাইশ ডিগ্রি থাকতে পারে, সর্বনিম্ন বারো ডিগ্রি থাকতে পারে। আর্দ্রতার পরিমাণ সেটাও সর্বোচ্চ একশো শতাংশের কাছাকাছি রয়েছে এবং সর্বনিম্ন রয়েছে উনআশি শতাংশের কাছাকাছি। অন্যদিকে রেনফল একেবারেই আজকে রাজ্যের ক্ষেত্রে হয়নি বা আগামী দিনেও খুব একটা সম্ভাবনার কথা দেখা মিলছে না। তবে শীত যেহেতু যথেষ্ট পরিমাণে রয়েছে, বাহাত্তর ঘন্টা পরে বৃষ্টি হতে পারে। যদি পার্শ্ববর্তী রাজ্যগুলিতে বৃষ্টি হয় তাহলে সেই জায়গাতে আমাদের রাজ্যের ক্ষেত্রে আবহাওয়ারও একটা পরিবর্তন ঘটবে। সরাসরি প্রত্যক্ষ প্রভাব না লক্ষ্য করা গেলেও পরোক্ষভাবে তো তার প্রভাব অবশ্যই পড়তে পারে বলেই মনে করছেন হাওয়া অফিসের আধিকারিকরা। কারণ কি না, যেহেতু এই রেখাটা এখন সক্রিয় রয়েছে, এই ঘূর্ণাবর্তটি যখন পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডের পাশাপাশি যখন এবার এটি আস্তে আস্তে বাংলাদেশের দিকে সরতে থাকবে, তখনই তার একটা পরোক্ষ প্রভাব পরিলক্ষিত হতে পারে রাজ্যের বুকে। এবং সেই জায়গাতে রাজ্যে হয়তো বৃষ্টি না হলেও ভোরের দিকে কুয়াশার পরিমাণ বাড়বে এবং তার সঙ্গে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। তার সঙ্গে কি হবে না, আকাশে জলীয় বাষ্পের পরিমাণ বাড়া মানে গরম অনুভূত হবে এবং সেই জায়গায় শীতের এই যে একটা আহ কঠিন একটা দাপট আমরা দেখতে পাচ্ছি। শীতের শুরু থেকে যে হাপিত্যেশ করেছিলাম যে শীত কবে আসবে, শীত কবে আসবে, আদৌ শীত আসবে কিনা, না এবছর শীত ছাড়াই আমাদের শীতকাল কাটাতে হবে, সেই জায়গাতে একেবারে জানুয়ারির প্রথম থেকে বা ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে শীত জাঁকিয়ে বসেছে। এখনো পর্যন্ত একই রকম ভাবে শীত তার ধারাবাহিকতা বজায় রেখেছে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে যদি বৃষ্টি আসে, আহ ভারী বৃষ্টি যদি হয়, তাহলে তার একটা পরোক্ষ প্রভাব আমাদের রাজ্যের বুকেও পড়তে পারে বলে হাওয়া অফিসের আধিকারিকরা মনে করছেন। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। রাজ্যের বুকে হালকা কুয়াশা দেখা যাচ্ছে, তবে রাজ্যে আপাতত নেই বৃষ্টির পূর্বাভাস। তবে পার্শ্ববর্তী বেশ কয়েকটি রাজ্যে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, যার জেরে এই মুহূর্তে দোসর রয়েছে বৃষ্টি। স্বাভাবিকভাবে এই মুহূর্তে রাজ্যের বুকে হালকা কুয়াশা, সর্বনিম্ন তাপমাত্রা জানা যাচ্ছে দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। একই রকম ভাবে সতর্কতা রয়েছে বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে ঘন থেকে অতি ঘন কুয়াশা হতে পারে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।